Hi friends, welcome to my channel. এখনও আপনারা বাড়িতে বসে থাকুন, হ্যাঁ ঠিক শুনেছেন, এখনও আপনারা বাড়িতে বসে থাকুন এবং এই আশায় নিয়ে থাকুন যে সরকার নিশ্চয়ই কিছু করবে, tet থেকে বোধহয় আমরা নিষ্কৃতি পেয়ে যাব, সুপ্রিম কোর্টে বোধহয় রিভিউ পিটিশান সফল হবে, আমরা বোধহয় tet থেকে এক্সেমটেড হয়ে যাব। এইভাবে বাড়িতে বসে থাকুন, তাহলে কাজ দেবে। এবং মনে রাখুন, যতক্ষণ না বাচ্চা কাঁদবে তার মা কিন্তু ততক্ষণ পর্যন্ত তাকে দুধ খাওয়ায় না। হ্যাঁ ঠিক শুনেছেন, এরকম একটা ঘটনার সম্মুখীন হতে আমরা যাচ্ছি, যেখানে ভারতবর্ষের প্রায় 50 লক্ষের মতো শিক্ষক শিক্ষিকা যারা কিনা এই টেটে প্রভাবিত, তাদের সমস্যার জন্য আমরা জানি অনেকে রিভিউ পিটিশান, অনেকে রিট পিটিশান এটসেট্রা এটসেট্রা তার উপর আশা করে আছি। আশা অবশ্যই ভালো, কিন্তু শুধু আশা করলে হবে না, বাড়িতে বসে থাকলে হবে না, বিদ্রোহ করতে হবে। দেখুন, already Teachers Federation of India, নিশ্চয়ই আপনারা জানেন যে সমস্ত রাজ্য থেকে, সমস্ত রাজ্যের শিক্ষক সংগঠন থেকে মেম্বার্স নিয়ে সারা ভারতবর্ষে তৈরি হয়েছে টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া বা TFI। তো সেই টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া এবার তারা বিদ্রোহে নেমে পড়ছে। বিদ্রোহ, চারিদিকে বিদ্রোহ। আজ তারা কি করেছে না, প্রথম টার্গেট নিয়েছে 22শে ফেব্রুয়ারি 2026 এফিজি বার্নিং, অর্থাৎ কুশপুত্তলিকা দাহ করা হবে 22শে ফেব্রুয়ারি 2026 বিকেল মানে দুপুর 2টোর সময় যন্তর মন্তরে, অর্থাৎ 22শে ফেব্রুয়ারি 2026 থেকেই শিক্ষক বিদ্রোহ শুরু হয়ে গেল। এরপর 23শে ফেব্রুয়ারি 2026 ব্ল্যাক আর্ম ব্যান্ডস, সব কালো ব্যান্ড পরে সারা ভারতবর্ষে শিক্ষক শিক্ষিকারা কালো ব্যান্ড পরে তার তীব্র প্রতিবাদ করবে। এবং 26শে ফেব্রুয়ারি 2026 2টোর সময়, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2026 2টো থেকে 4টে পর্যন্ত প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে গিয়ে যাওয়া হবে এবং সেখানে স্মারকলিপি দেওয়া হবে, যাতে কিনা DM two PM, অর্থাৎ প্রাইম মিনিস্টারকে চিঠি দেওয়া হবে ডিএমের মধ্য দিয়ে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার ডিএমের মধ্য দিয়ে পিএমকে চিঠি দেওয়া হবে, যাতে কিনা এই tet থেকে নিষ্কৃতি পাওয়া যায়। এবং 4 নম্বর হচ্ছে third week of March, March মাসের তৃতীয় সপ্তাহে a symbolic hunger strike at Jantar Mantar, অর্থাৎ মার্চ মাসের তৃতীয় সপ্তাহে একটা সিম্বলিক হাঙ্গার স্ট্রাইক, যেখানে আমরণ অনশন, এই ধরনের একটা সিম্বলিক অনশন যেটা মার্চ মাসের থার্ড উইকে করা হবে যন্তর মন্তরে, প্রতীকী, যাকে আমরা বলছি প্রতীকী, যাতে কিনা সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। এবং এই ঘোষণাপত্র কারা করেছেন না, এই মুহূর্তে আমি উত্তরপ্রদেশকে নিয়ে বলছি আপাতত, যে উত্তরপ্রদেশের মানে উত্তরপ্রদেশ প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাদের স্টেট প্রেসিডেন্ট ডক্টর দীনেশ চন্দ্র শর্মা, উত্তরপ্রদেশের জুনিয়র হাই স্কুল টিচার্স অ্যাসোসিয়েশনের স্টেট প্রেসিডেন্ট ইয়োগেশ ত্যাগী, আবার উত্তরপ্রদেশের মানে উত্তরপ্রদেশ ওমেন টিচার্স অ্যাসোসিয়েশনের যিনি স্টেট প্রেসিডেন্ট ডক্টর সুলতানা মায়াভ। তো এই আপাতত উত্তরপ্রদেশ দিয়েই শুরু হচ্ছে, যারা কিনা একটা শিক্ষক বিদ্রোহ তৈরি করছে। আর আমরা কিনা বাড়িতে বসে আছি হয়তো আশায় যে কিছু না কিছু করবে। আমি বলছি এখনও পর্যন্ত আপনাদের ভাই হিসেবে, দাদা হিসেবে, বন্ধু হিসেবে যে ভাই, আর দেরি নয়, হয়েছে সময়। নিজেদের অধিকার বোঝার জন্য এবার আসুন আমরা মাঠে নেমে পড়ি। কারণ আগে বলেছি, এখনও বলছি, পরেও বলবো, কে সিপিএম, কে টিএমসি, কে বিজেপি, এগুলোকে আমাদের এই মুহূর্তে ভাবলে হবে না। আমাদের এখন ভাবতে হবে আমরা প্রত্যেকে শিক্ষক এবং আমাদের আন্দোলন আমাদের ভবিষ্যতের জন্য এই আন্দোলনে সামিল হতেই হবে। আসুন 22 ফেব্রুয়ারি থেকে 22, 23, 26 মার্চ মাস পর্যন্ত আমরা বিদ্রোহে অংশগ্রহণ করি, যাতে কিনা সরকারের উপর একটা প্রবল চাপ সৃষ্টি হয় এবং তারা অর্ডিন্যান্স আনতে বাধ্য হয়। ভালো থাকুন, have a good day, thanks.